আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব ক্রাঞ্চি এবং ক্রিস্পি প্যাটিস। তো আজকের আমার রেসিপিতে থাকছে প্যাটিসটা তৈরি করব কিভাবে এবং সুন্দরভাবে ফিল করব কিভাবে। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য পরিমাণে তেল দিয়ে ময়দাটি ভালোভাবে ময়ান করে নেব। অবশ্যই এদিকটা খেয়াল রাখতে হবে খুব বেশি পরিমাণের যাতে তেল না হয়, আবার খুব কমও যেন না হয়। দেখতে পাচ্ছেন ময়দাটি ময়ান হয়ে গিয়েছে। এটি একদম মুঠি করলে মুষ্টিটি তৈরি হচ্ছে। এ অবস্থায় আমি ময়দার মিক্সচারের মধ্যে এখানটায় রুম টেম্পারেচারে থাকা পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করা হয়ে গেলে একটা সফট একটি ডো তৈরি করে নেব। আমরা যেভাবে ময়দার ডো তৈরি করি সেম প্রসেসে এই ডোটি তৈরি করে নিতে হবে। ময়দার ডোটি আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপরে আমি ময়দার ডোটি নিয়ে চারটি ছোট ছোট রুটি বানানোর জন্য আমি চই তৈরি করে নেব। চইটি এবার সামান্য একটু ময়দা দিয়ে রুটির মতো বেলিয়ে নেব। এমন না যে রুটিটি পারফেক্টলি আপনার হতে হবে, এমন কোনো নিয়ম নেই কিংবা ধরা বাঁধা নেই। এটি খুব সহজেই এই স্ন্যাক্সটি আপনারা বিকেলে তৈরি করে নিতে পারেন। আর ভিতরে যে কোনো ধরনের পুর ব্যবহার করতে পারেন। আমি এখানটায় পেঁয়াজ এবং কিছু চিকেনের টুকরো দিয়ে এই পুরটি তৈরি করে নিয়েছি। ভিতরে এই চিকেন পুরের যদি আপনারা রেসিপি চান অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাবেন। রুটিটি দেখুন তৈরি হয়ে গিয়েছে। এবার সামান্য পরিমাণ তেল এখানটায় উপরটায় ভালোভাবে মিক্সড করে দেব। দেয়া হয়ে গেলে ময়দাটি উপরে ছড়িয়ে দেব। ছড়ানো হয়ে গেলে এবার আমি এই রুটিটি ফোল্ড করব। প্রথমে একটি ফোল্ড করার পর উপরের অংশটিতে আবারও সামান্য একটু তেল দিয়ে এখানটায় আবারও মিক্সড করে নেব এবং আবারও ময়দা দিয়ে দেব। দেয়া হয়ে গেলে আবার এই পাশটি আমি উপরে উঠিয়ে দেব। দিয়ে আবার ভালোভাবে হাত দিয়ে প্রেস করে সামান্য একটু তেল দিয়ে এর উপরে আবারও আমি ময়দা ছিটিয়ে দেব। ঠিক এইভাবেই আমি এই যেভাবে আমরা পরোটা তৈরি করি ঠিক সেম প্রসেসে এটি তৈরি করব। জাস্ট মাঝখানে আবারও আমি এখানটায় ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড হয়ে গেলে এটি ভালোভাবে একটু লম্বাভাবে আমি বেলে নেব, যেন সুন্দর মতো এটি একটু পাতলা শেপে চলে আসে। দেখতে পাচ্ছেন এটি একদম পাতলাভাবে হয়ে গিয়েছে। এবার আমি গোল গোল শেপ দিয়ে একদম গোল করে নেব, যেন সুন্দর মতো এটি একটি গোল রাউন্ড শেপের তৈরি হয়ে আসে। এবার এটির মাঝখানে আমি একটি চাকুর সাহায্যে কেটে নেব। কাটার পরে দেখতে পাচ্ছেন ভিতরে কতগুলো লেয়ার। এই লেয়ারের কারণেই খেতে আরও বেশি মজা লাগে এবং ক্রাঞ্চি লাগে। এবার হাত দিয়ে এভাবে প্রেস করে নেব এবং উল্টা পাশটি আমি এখানটায় রুটির মতো করে বেলে নেব। অবশ্যই এটি খুব একটি একদম রুটির মতো পাতলা হবে না, একটু মোটা হবে, বাট এটি খেতে জোস। আপনারা একবারের জন্য হলেও এটি ট্রাই করবেন বাসায়, দেখবেন আপনাদের অবশ্যই এটি ভালো লাগবে। এবার আমি এর মধ্যে যে চিকেনের পুরটি তৈরি করে নিয়েছি সেই চিকেন পুরটি এর উপরে দিয়ে দিচ্ছি। দেয়া হয়ে গেলে এবার হাত দিয়ে ভালোভাবে প্রেস করে আমি চারিপাশটি এভাবে মুড়িয়ে দেব, যেন সুন্দর মতো গোল একটি শেপ তৈরি হয়ে আসে। ঠিক এইভাবেই আমি তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি এটি তেলে ভাজবো। আমি আপনাদেরকে আবারও আমি আবারও আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য সেম প্রসেসে আবারও একটি এই পেটিসটি তৈরি করে দেখাচ্ছি। এটি তৈরি করা খুবই সহজ এবং খুবই অল্প সময়ের মতো এটি তৈরি হয়ে যায়। আমি একটি রুটি প্রথমে বেলে নিলাম, আবারও নেওয়া হয়ে গেলে তেলটি দিয়ে নেওয়ার পর আপনারা চাইলে এরকম একটি ছাকনাতে ময়দা নিয়ে এরকম ছড়িয়ে দিতে পারেন, তাহলে খুব জলদি এবং একইভাবে ময়দাটি পড়বে, আপনাদের হাতও বেশি নোংরা হওয়ার চান্স থাকবে না। দেখতে পাচ্ছেন এটি খুব সহজ একটি রেসিপি, আপনারা অনায়াসে এটি তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে এখানটা ভিতরে পেঁয়াজের ফিলিং দিতে পারেন, পেঁয়াজ, কাঁচা মরিচ কুচি, একটু জিরে গুঁড়ো, হলুদ, লবণ, একটু গরম মশলা অ্যাড করে পেঁয়াজের পুর তৈরি করে নিতে পারেন, অথবা এর সাথে বয়েল চিকেন একটু ঝুরির করে এর মধ্যে অ্যাড করে দিয়েও চিকেন ফিলিংটি তৈরি করে নিতে পারবেন। আপনাদের যদি এই চিকেন ফিলিংয়ের যদি রেসিপি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে খুব সহজ একটি রেসিপি আপনারা খুব অল্প সময়ে তৈরি করে ফেলতে পারবেন। পুরটি যদি তৈরি থাকে খুব অল্প সময়ে এটি তৈরি করা সম্ভব। আমার এই চ্যানেলটি যদি দেখে থাকেন, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মোটামুটি চিকেন পেটিসটি একদম তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এটিকে শেপ দেওয়া হয়ে গেলে এক সাইডে আমি আগেই প্যান উঠিয়ে দিয়েছি তেলের। তেলটি যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে ধীরেভাবে এই পেটিসগুলো দিয়ে দেব। অবশ্যই নতুন রাঁধুনিরা তেলে এই পেটিসটি ছাড়ার আগে সাবধান, আপনারা প্রয়োজন হলে একটা ছাঁকনি অথবা একটা চামচের সাহায্যে এটি তেলে দিতে পারেন।
দেখতে পাচ্ছেন এটি আমি তেলে দেওয়ার পর আলতোভাবে এটি উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এটি একদম মিডিয়াম থেকে একটু লো হিটে এটি ভাজার চেষ্টা করবেন, তাহলে এটি খুব সুন্দর একটি ব্রাউন এবং ক্রাঞ্চি একটি ফিল পাবেন। দেখতে পাচ্ছেন অনেকটা ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি আবারও সুন্দর মতো উল্টে পাল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আরেকটু ভাজা হয়ে গেলে এটি আমি উঠিয়ে ফেলব। একদমই আমার এটি ব্রাউন কালার হয়ে এসেছে। এবার দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট একটি লুক চলে এসেছে। এবার উঠিয়ে আমি এটি পরিবেশন করব। আশা করি এমনভাবে তৈরি করলে আপনাদের আবারও ইচ্ছে হবে এটি তৈরি করার। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি লেয়ার একদম বোঝা যাচ্ছে আর এটি খুবই মুচমুচে এবং ক্রাঞ্চি। এবার আমি এটি একটি আপনাদেরকে ভেঙে দেখাবো যে ভিতরের পুরটি দেওয়ার পর কতটা সুন্দর হয়েছে। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।